হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, দুদিন আগে দুদিন আগে নন্দিনীর ওপর একটা ডিটেল ভিডিও করা হয়েছে, আর তোমাদের বলেছিলাম যে এই কোয়ালিটির বা এই লেভেলের ভিডিও কিন্তু দ্বিতীয় তোমরা খুঁজে হয়তো পাবে না। কিন্তু কিন্তু সেই নন্দিনীর ভিডিওতে এসছে প্রচুর প্রশ্ন, মানে আমি সত্যি এক্সপেক্ট করিনি এত রকমের প্রশ্ন আসবে। আহ তো আজকে তো সেই নিয়ে কিছু কথা বলতেই হবে। আর আমিও বেশ কিছু নন্দিনী বসিয়েছি, এখানে দেখতে পাচ্ছ আরো আছে। আর আমার গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে, দেখো, ঠিক আছে, গাছগুলো খুব সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। তো আমি কিভাবে নন্দিনী করছি সেগুলো মাঝে মাঝে একটু বলতে থাকবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমি বিগত আহ দু বছর ধরে নাও দু বছর ধরে নন্দিনী করছি, মানে দু হাজার বাইশ সালে যখন প্রথম নন্দিনীর কথা জানতে পারি, আহ তখন হন্যে হয়ে খুঁজে খুঁজে ফাইনালি নন্দিনী পেয়েছিলাম। আহ তখন মানে সেবার মনে হয় একটা কি দুটো চারা পেয়েছিলাম, মানে জাস্ট ওই একটা দুটো চারাতে এত সুন্দর ফুল হয়েছিল যে মাথা খারাপ হয়ে গেছিল। তারপর গত বছর তো অনেক নন্দিনী করেছি, এই বছরও আহ বেশ কয়েকটা নন্দিনী কিন্তু বসিয়েছি। একটা জিনিস মাথায় রাখতে হবে, নন্দিনীর নাম আমরা নন্দিনী বলছি, কিন্তু এর অরিজিনাল নাম হচ্ছে lisianthus. তো এই lisianthus এই ফুলটা মেনলি জনপ্রিয় হয়েছিল বাংলাদেশে। তো বাংলাদেশ থেকে তারপর ইন্ডিয়াতে জনপ্রিয়তা বাড়ে, তো সেখান থেকে কিন্তু নামটা এসছে নন্দিনী। এবার আসা যাক নন্দিনী নিয়ে এক এক করে প্রশ্ন। সব থেকে বড় প্রশ্ন, নন্দিনী কোথায় পাওয়া যাবে অনির্বাণ? এটা সব থেকে বড় প্রশ্ন। আর দ্বিতীয় বড় প্রশ্ন আছে, জিয়াদা কি নন্দিনী বিক্রি করে? দাঁড়াও টপটা রাখি। প্রথমে একটা কথা বলি, নন্দিনী এখন কিন্তু পাওয়া যাচ্ছে, মানে আজ থেকে এক বছর দু বছর আগে যেরকম একটা কন্ডিশন ছিল যে নন্দিনী পাওয়াই যেত না, নার্সারিতে গেলেও পাওয়া যেত না, আর সব থেকে বড় কথা নার্সারির লোকেরা নামই শোনেনি নন্দিনী, সেই কন্ডিশনটা কিন্তু এখন আর নেই। এখন কিন্তু নন্দিনী পাওয়া যাচ্ছে। আহ একটুখানি হয়তো একটুখানি ভালো কোয়ালিটির নার্সারিতে যেতে হয়, মানে ভালো কোয়ালিটির নার্সারি মানে ধরো একটু বড় সড়ো নার্সারিতে গিয়ে তোমাদের কিন্তু খোঁজ করতে হবে। শান্তিপুরের গুহ নার্সারিতে তোমরা খোঁজ করতে পারো, যেই ভিডিও কিন্তু আমি করেছিলাম। আর ওখানে প্রচুর সিজনাল ফুলের চারা উঠেছে, খুব তাড়াতাড়ি হয়তো ভিডিও তোমরা পাবে। তো সেই শান্তিপুরের গুহ নার্সারিতে কিন্তু তোমরা নন্দিনী চারা পেয়ে যাবে। তোমরা একবার ফোনে কথা বলে নিও, আমার পুরোনো ভিডিওতে ফোন নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করো, উনি কিন্তু তোমাদের জানিয়ে দেবে। কিন্তু একটা কথা তোমাদের বলবো যে ছোট চারা, শীতের চারা বা যাই হোক, সেটা যদি অনলাইনে তুমি কোথা থেকে আনাও, সেখানে কিন্তু ড্যামেজ হওয়ার মানে অন্তত ten to fifteen percent chances থাকবে, কারণ চারাগুলো এরকম ছোট ছোট।
তার রুট সিস্টেম আরো সরু, সেটা যদি অনলাইনে আনাও গাছ গড়বড় হবে। তো আমি সবাইকে রেকমেন্ড করব, নন্দিনী যদি কিনতেই হয় নার্সারিতে গিয়ে কেনো, তোমাদের কিন্তু অনেক বেশি গাছটা ভালো হবে, ঠিক আছে। এবার পরের প্রশ্ন আসছে যে নন্দিনীর গাছের মাটি নিয়ে সেদিনকে জিয়াদা একদম স্পষ্টভাবে বলে দিয়েছিল কি মাটি বানাতে হবে। আমিও কিন্তু সেই মাটি সেরকমই মাটি বানিয়েছি। আমার মাটিটা হচ্ছে বেলে দোআঁশ মাটি, তো এখানে আলাদা করে আমি কোনো রকমের সিলভার স্যান্ড বা বালি মেশাইনি। যাদের বেলে দোআঁশ মাটি থাকবে তাদের আমি বলবো কোনো রকমের মাটি মেশানোর দরকার নেই। আর এর মধ্যে আমি যেটা করেছি সেটা হচ্ছে আহ গোবর সার ফিফটি পার্সেন্ট নিয়েছি আর ভার্মি কম্পোস্ট ফিফটি পার্সেন্ট নিয়েছি, ঠিক আছে। মানে আমি এখানে মাটি দিয়েছি ফিফটি পার্সেন্ট আর বাকি গোবর সার ভার্মি কম্পোস্ট দিয়েছি ফিফটি পার্সেন্ট। তো বাকি যে ফিফটি পার্সেন্ট যেটা সার দিয়েছি তার মধ্যে ফিফটি পার্সেন্ট গোবর সার আছে, ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আছে। এইভাবে কিন্তু এর মাটিটা তৈরি করা। এক্সট্রা কোনো খাবার, মিক্স খাবার, জৈব খাবার, হাড়ের গুঁড়ো, শিংকুচি কিচ্ছু দিইনি, শুধু গোবর সার, ভার্মি কম্পোস্ট, মাটি, তার মধ্যেই কিন্তু গাছটাকে আমি বসিয়েছি। গাছটা ধরে গেছে, গাছটা গ্রোথিংও স্টার্ট হয়ে গেছে। তা বুঝতে পারছো তো কতটা সহজ নন্দিনীর মাটি, ব্যাস এরাই। আর যেটা তোমাদের সব থেকে বেশি নজর দিতে হবে একটা নন্দিনীর গাছে, সেটা হচ্ছে এই গাছটা যেন কোনোভাবেই জল না জমে। এটা হচ্ছে নন্দিনীর সব থেকে বড় শত্রু। গাছের গোড়ায় যদি জল জমে গাছ শেষ। মানে তোমাদের মাটি এমন ভাবেই বানাতে হবে যে যাতে গাছের গোড়ায় যাতে জল না জমে। জিয়াদাও কিন্তু সেটাই বলেছিল, ঠিক আছে। তো এর পরের প্রশ্ন যেটা প্রচুর মানুষ করেছে, ফোন করে মেসেজ করে অনবরত জিজ্ঞেস করেছে, সেটা জিয়াদা নন্দিনী কি বিক্রি করবে? একদমই না, জিয়াদা কোনো সেলার না যে নন্দিনী সেল করবে, ঠিক আছে। তাই জিয়াদা কিন্তু নন্দিনী সেল করে না। এবার অনেকে আমাকে এটা জিজ্ঞেস করে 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 যাচ্ছ, জিয়াদা কিন্তু সেল করে না, এটা তোমাদের বলে দিলাম। আহ তো তোমরা একটু নার্সারিতে খোঁজো, তাহলে কিন্তু ভালো হবে। এর পরের প্রশ্ন, জিয়াদা যে আহ স্প্রের কথা শেষে গিয়ে বলেছিল চ্যাম্পিয়ন, আমাকে যে কতজন জিজ্ঞেস করেছে তার ঠিক ঠিকানা নেই, কত মেসেজ ফোন এসছে কি বলবো, কমেন্ট তো ছেড়েই দিলাম। চ্যাম্পিয়ন কোথায় পাবো অনির্বাণ? দেখো চ্যাম্পিয়ন আমি পার্সোনাল নিজেও ইউজ করি না, ওটা কিন্তু জিয়াদাই ভিডিওতে ফার্স্ট টাইম বলেছিল। তো চ্যাম্পিয়ন জিয়াদা যেটা বলেছে সেটা হচ্ছে যে মুচিসাতে পাওয়া যায়, ঠিক আছে, মুচিসাতে পাওয়া যায়। তো মুচিসাতে গেলেই তোমরা কিন্তু দেখতে পারো, কারণ আমি কিন্তু মুচিসা যাইনি, আমি জানি না এক্স্যাক্টলি কোথায় গেলে পাবে, কিন্তু মুচিসায় অনেক বড় বড় সারের দোকান আছে, সেখানে গিয়ে খোঁজ করতে পারো। যদি কারোর মনে হয় যে আমাকে ওটাই লাগবে, ওটা দিতে হবে, তাহলে তোমরা কিন্তু একবার মুচিসা গিয়ে খোঁজ খবর করতে পারো।
ঠিক আছে। এর পরের প্রশ্ন এসেছে, নন্দিনী এখন বসালে শীতে ফুল পাবো? দেখো, নন্দিনী একটা পিকুলিয়ার টাইপের গাছ। পিকুলিয়ার টাইপের গাছ কেন বলছি, এ কে বসাতে হবে কিন্তু শীতের সময়, কিন্তু শীত এদের কাছে ডরমেন্সি, মানে শীতের সময় নন্দিনী গাছ কিন্তু ডরমেন্সি চলে যাবে যখন তুমি গাছটা বসাবে, কিন্তু এ ফুল দেবে গরমে। মানে আজব গাছ, মানে ডরমেন্সির সময় ওকে পটিং করতে হবে, ফুল দেবে কিন্তু গরমের সময়, মানে এই ধরো মার্চ ফার্চ এপ্রিল ওই সময় ফুল হবে। হ্যাঁ, এবার কোন কোন গাছে ফুল হবে? যেই গাছগুলো তোমাদের পুরনো গাছ, যেই গাছগুলো আগের বছরের গাছ, সেই গাছগুলো যদি তোমরা আহ রেখে দিয়েছো ঠিক করে ভালো করে, তাহলে সেই গাছগুলোতে একটা দুটো করে ফুল আসবে, যেমন জিয়াদার বাড়িতে তোমরা দেখেছো। কিন্তু যদি এই এখন চারা বসিয়েছো, বা এই যে আমি এখন এই যে চারাটা বসিয়েছি, এটাতে কিন্তু এই সময় ফুল কোনো ফুল আসবে না, ফুল আসবে কিন্তু গরমে। কিন্তু এইরকম ছোট চারা যদি তোমাদের বসাতে হয়, এইরকম ছোট চারা, তাহলে কিন্তু সেটা এখনই এখনই কিন্তু বসাতে হবে। এইরকম ছোট সাইজের চারা কিন্তু তোমরা গরমকালে পাবে না, তখন কিন্তু বড় বড় চারা। আর বড় বড় চারা অনেকে চাও না বসাতে, আমি নিজেই পার্সোনালি বড় চারা একদমই প্রেফার করি না। তাই তোমাদের বলবো যে এখন যদি নন্দিনী পাও নিয়ে এসে বসিয়ে দাও, তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। আর এর পরের প্রশ্ন মানে এসছে, সেটা হচ্ছে নন্দিনী গাছের পলিনেশন কখন করা হবে, কোন সময় পলিনেশন করলে ভালো, একটু জানিও। এবার একটা কথা বলছি, গাছের চারা এখনো মানে অনেকে পাচ্ছেই না খুঁজে, অনেকে পলিনেশন অবধি চলে গেছে। তো পলিনেশনের উপর একটা ডিটেল ভিডিও আমরা জিয়াদার করা আছে, তো সবাইকে বলবো আমার নন্দিনীর যে প্লে লিস্টটা আছে সেই প্লে লিস্টটা একবার চেক করতে। সেই প্লে লিস্টে যাবতীয় এই পলিনেশন কি করে পলিনেট করতে হয় সব কিছু দেওয়া আছে। একটুখানি পুরোনো ভিডিও, এটা খুঁজে দেখতে হবে, কিন্তু এখন একদম পলিনেশনের কোনো সময়ই না, এগুলো সব গরমকালে করতে হয়, এপ্রিল মে ওই সময় করলে আহ পলিনেটটা ভালো হবে, আর কিন্তু সিড পট তৈরি হবে। এখন ওইসব করে কিছু হবে না, বোঝা গেছে। নন্দিনী নিয়ে এত প্রশ্ন আসছে, তো ভাবলাম না ডেডিকেটেডলি নন্দিনীর প্রশ্নের উত্তরগুলো দেওয়া যাক, সেই জন্যই আজকের ভিডিওটা। কারণ প্রশ্ন সংখ্যা প্রতিদিন বাড়ছে, আমি ভাবলাম যেই প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে একটু আলোচনা করে দিই, যাতে তোমাদের বুঝতে যাতে সুবিধা হয়। আর যারা নন্দিনী করনি, যারা ভাবছো নন্দিনী কি ফুল কেন করব, তারা বিশাল মিস করবে, কারণ নন্দিনী মতো সুন্দর ফুল মানে সত্যি খুব কমই কিন্তু মার্কেটে আছে, মানে এতটাই সুন্দর, মানে যে কোনো ফুল তোমার ভালো লাগে। তোমার ধরো চন্দ্রমল্লিকা খুব ভালো লাগে, তোমার ধরো গোলাপ খুব ভালো লাগে, কিন্তু নন্দিনী এমন একটা ফুল আমি মনে করি সবার ভালো লাগবে, সেই রকম কোয়ালিটি সেরকম লেভেলের একটা মানে ফুল, যেই ফুলটা কিন্তু সবার ভালো লাগবে। আর যারা পাচ্ছ নন্দিনীটা অবশ্যই করো, করলে কিন্তু দেখবে আলাদাই একটা ভালো লাগা কাজ করবে। আমার তো মানে লাস্ট দু বছর ধরে করছি, এটা থার্ড ইয়ার, তো ব্যাপক লাগেন ফুলটা, না করলে তোমরা কিন্তু বুঝবে না। আর যেই যেই কথাগুলো বললাম ওগুলো মাথায় রেখো ডেফিনেটলি। আর আরো ডিটেলে জিয়াদা বলেছে, জিয়াদার ওই নন্দিনীর ভিডিওটা অবশ্যই চেক আউট করো, সেখানে কিন্তু আরো ডিটেল ইনফরমেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। এরপরেও যদি তোমাদের মনে হয় যে অনির্বাণ আরে আরো কিছু প্রশ্ন মাথায় আছে, কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। মুশকিল আসানে, যেটা কালকেই আছে মুশকিল আসানে, তোমাদের সব কমেন্টের উত্তর কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর কি বলবো, সবাই নন্দিনী করো, সুন্দর সুন্দর ফুল হোক সবার বাগানে, এটাই চাইবো। কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।